বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান ক্যারিয়ারে উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। তার ক্যারিয়ার তুঙ্গে থাকলেও ব্যক্তিজীবন একেবারেই তলানিতে। তার বয়স ষাট বছর হতে আর বেশি দেরি নেই। জীবনের এতগুলো বসন্ত পার করে দিয়েছেন। জীবনে এসেছে বহু প্রেম, কিন্তু কোনো প্রেমই সালমানের জীবনে পূর্ণতা পায়নি। কোনো প্রেমই বিয়ে পর্যন্ত গড়ায়নি সালমানের জীবনে। বিরল রোগে আক্রান্ত বলিউডের এই ভাইজান। জানা গেছে, নার্ভ ও মস্তিষ্কের রোগে আক্রান্ত হয়ে আছেন এই নায়ক, যা তাকে ঠেলে দিতে পারে মৃত্যু পর্যন্ত। সদ্য এক সাক্ষাৎকারে নায়ক নিজেই এই দুঃসংবাদ দিলেন। সম্প্রতি কপিল শর্মা শোয়ে বিশেষ অতিথি হিসেবে হাজির হয়েছিলেন সালমান খান। সেখানে নিজের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন বলিউডের এই নায়ক। এক পর্যায়ে প্রশ্ন ছোড়া হয় সালমানের বিয়ে নিয়ে। জবাবে সালমান খান বলেন, বিয়ে এবং বিবাহ বিচ্ছেদ দুটোর জন্যই বড় একটি মানসিক প্রস্তুতির দরকার। দুটোই জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, তাই দুইয়ের পরই জীবনে নতুন আরেক জীবন শুরু করা সম্ভব নয়। এই আলোচনার মাঝেই সালমান জানান তার বিরল অসুখের কথা। বলেন, প্রতিদিন কঠিন লড়াই করে চলেছি। প্রতিদিন নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে চলেছি, তা কিন্তু সহজ নয়। কঠিন রোগ শরীরে থাকার পরেও কাজ করে চলেছি। প্রতিদিন মনে হয় নিজের শরীরে একটি করে হাড় ভাঙছে। এতটাই কষ্ট হয়। এর মধ্যে জীবনে বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নিতে আমি প্রস্তুত নই। সালমানের এই প্রাণঘাতী রোগগুলো তাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। শরীরে এই প্রাণঘাতী রোগগুলো নিয়ে বিয়ের মতো কঠিন এমন সিদ্ধান্ত নিতে চাননি তিনি। তাই তিনি একটি শোতে নিজেই বলেছেন, তার এই রোগগুলোর কারণেই সে বিয়ে করছেন না।